হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা ইমরান হাশমি এবং ইয়ামি গৌতমের কোলাবোরেশনকে কেন্দ্র করে। তারা একসঙ্গে একটা ছবিতে কাজ করবে, যে ছবিটা এইটিজের যে পপুলার শাহবানুর যে দীর্ঘ 7 বছরের লিগ্যাল ব্যাটেল সেটাকে কেন্দ্র করে হতে চলেছে। শাহবানুর ভূমিকাতে এই ছবিতে আপনারা ইয়ামি গৌতমকে অভিনয় করতে দেখতে পাবেন এবং শাহবানুর হাজব্যান্ডের ভূমিকাতে আপনারা এই ছবিতে ইমরানকে অভিনয় করতে দেখতে পাবেন। এবং এই ছবিটার পরিচালক হিসেবে কাজ করবেন সুপান ভার্মা। যদিও ছবিটার শুটিং কবে থেকে স্টার্ট হবে, ছবিটা কবে মুক্তি পাবে সেটার ব্যাপারে কিন্তু এখন অব্দি কোনো রকম কোনো আপডেট নেই। এর পরবর্তী আপডেটটা অক্ষয় কুমারকে কেন্দ্র করে। অক্ষয়ের সঙ্গে ক্যাটরিনার ছবি নামাস্তে লন্ডন, যে ছবিটা আমরা আমাদের ছোটবেলাতে সত্যি বলতে অনেকবার করে প্রত্যেকে দেখেছি, সেই ছবিটা কিন্তু আরও একবার বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এই 14 মার্চে ছবিটার কিন্তু রি রিলিজ হবে। এবার দেখা যাক, এই যে রি রিলিজের জামানা এসেছে, বলিউডের অনেকগুলো ছবি বক্স অফিসে পারফরমেন্সও দেখিয়েছে, যেমন সানাম তেরি কাসাম, টুম্বাড, সেই ছবিগুলোর মতন এই ছবিটা বক্স অফিসে পারফরমেন্স দেখাতে পারে কিনা। যদি আপনারা আমাকে আমার ব্যক্তিগত মতামতের কথা জিজ্ঞাসা করেন, আমার মনে হয় না সেটা হবে, কারণ এই ছবিটা অ্যাকচুয়ালি বহুবার বহুবার পাবলিক কিন্তু টিভিতে দেখে ফেলেছে, এটা কিন্তু মানুষ আর হলে গিয়ে দেখবে বলে আমি মনে করি না। টুম্বাড, সানাম তেরি কাসামের মতন এই ছবিটা কিন্তু সদ্য সদ্য একদম গরম গরম কাল্ট হয়েছে, সেরকম কিন্তু ব্যাপার নয়। এর পরবর্তী আপডেটটা উড়তা পাঞ্জাব 2কে কেন্দ্র করে। একতা কাপুর কিন্তু এই ছবিটাকে নিয়ে সিরিয়াস, সম্ভবত এই ছবিটা আমরা দেখতে পেতে চলেছি। অলরেডি রাইটিং স্টেজে কিন্তু এই ছবিটা রয়েছে, সিকুয়ালটা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আকাশ ভার্মাকে হায়ার করা হয়েছে রাইটিংটা করবার জন্য, তিনি কিন্তু এই ছবির ডিরেক্টর হিসেবে কাজ করবেন। অভিষেক চৌবের সঙ্গে কিন্তু আর কোনো রকম কোনো কানেকশন সিকুয়ালটা থাকছে না, অভিষেক চৌবে এই প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকছেন না। যদিও শাহিদ কাপুরকে কিন্তু আপনারা মেল লিড হিসেবে এই ছবিতে অভিনয় করতে দেখতে পাবেন, আপাতত সেরকমটাই আপডেট আসছে। একতা কাপুরের সঙ্গে শাহিদ কাপুরের অলরেডি কথাবার্তা চলছে, এবার দেখা যাক শাহিদ কাপুর শেষ অবধি রাজি হয় কিনা। অবশ্যই এখানে শাহিদ কাপুর পুরো স্ক্রিন প্লেটা আগে শুনতে চাইবে, রাইটিংটা যেহেতু গোটা বছরটা জুড়ে চলবে, তো মোটামুটি এই বছরের শেষ ভাগে হয়তো আমরা কোনো রকম সিদ্ধান্ত এখানে শাহিদ কাপুরকে নিতে দেখতে পাবো। পরের বছর থেকে অ্যাকচুয়ালি শুটিংটা স্টার্ট হবে এবং ফার্স্ট পার্টের সঙ্গে কিন্তু একটা জায়গাতে সেকেন্ড পার্টের কানেকশন থাকবে, সেটা হচ্ছে ড্রাগ ক্রাইসিস। তাছাড়া কিন্তু বলতে পারেন একটা স্পিরিচুয়াল সিকুয়াল হবে, এখানে কিন্তু ফার্স্ট পার্টের কোনো ক্যারেক্টার আপনারা দেখতে পাবেন না সেকেন্ড পার্টে, দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট গল্প হবে। এর পরবর্তী আপডেটটা কিয়ারা আদবানিকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন ডন 3-তে রণবীর সিং এর বিপরীতে তাকে আমরা নায়িকা হিসেবে দেখতে পাবো, এটাই কিন্তু আপডেট ছিল ফারহান আখতারের ছবিতে। কিন্তু এখন যেটা আপডেট, আমরা কিন্তু কিয়ারা আদবানিকে নায়িকা হিসেবে দেখতে পাবো না, ফর পার্সোনাল রিজনস সে সরে দাঁড়িয়েছে। অ্যাকচুয়ালি সে is pregnant, যে কারণে এই ছবি থেকে সে কিন্তু সরে দাঁড়িয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মেকাররা কিন্তু সেই সিদ্ধান্তকে সম্পূর্ণরূপে সম্মান জানিয়ে তারা কিন্তু অন্য নায়িকা খোঁজার কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছে। কিয়ারা টক্সিক এবং ওয়ার 2 এর শুটিং এখনো করছে এবং তার পরবর্তীতে অ্যাকচুয়ালি কিয়ারা ব্রেকটা নেবে। 2026 সালে শক্তিশালিনী অথবা ধুম 4 যে কোনো একটা প্রজেক্ট দিয়ে কিন্তু সে আবার কাজে ফিরবে, আপাতত এরকমটাই আপডেট রয়েছে। এবার দেখা যাক সেটা শেষ অবধি কি হয় না হয়। দুটোই খুব বড় বড় প্রজেক্ট, শক্তিশালিনী আফটার হরার কমেডি ইউনিভার্সের ছবি, সেটারও একটা সার্টেন ডেট রয়েছে, অলরেডি সেই ডেট মেকাররা জানিয়ে দিয়েছে। এবং ধুম 4 সেটাকে নিয়ে অবশ্য এখন অবধি খুব যে বড় করে মেকার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তা তো নয়, সবকিছুই এখনো রুমার লেভেলে, বাজ লেভেলে রয়েছে। দেখা যাক শেষ অবধি কি হয়। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন তার আপকামিং সিনেমা হচ্ছে কিং, যে ছবির মধ্যে আপনারা শাহরুখের সঙ্গে সঙ্গে শাহরুখ কন্যা সুহানা খানকেও দেখতে পাবেন। সিদ্ধার্থ আনন্দ বর্তমানে ছবির ডিরেক্টর হিসেবে কাজ করছেন, যদিও প্রাইমারিলি আপনারা জানেন সুজয় ঘোষের অ্যাকচুয়ালি ডিরেক্টর হওয়ার কথা ছিল। তো এই ছবিটার ব্যাপারে যেটা আপডেট, শুটিং কিন্তু আরও একবার পোস্টপন্ড হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি 2024 সালে শুটিং স্টার্ট হওয়ার কথা ছিল, সেটা হয়নি। 2025-এর একদম গোড়ার দিক থেকে শুটিং স্টার্ট হবে, সেটাও হয়নি। 2025-এর মার্চ থেকে শুটিং স্টার্ট হবে, সেটাও কিন্তু হচ্ছে না। জুন মাস থেকে অ্যাকচুয়ালি শুটিং স্টার্ট হবে, কারণ আরও একবার কিন্তু এখানে স্ক্রিপ্ট নিয়ে সিদ্ধার্থ আনন্দ বসেছেন, তিনি কিন্তু আরও একবার রিরাইট করছেন। একটা লার্জার দ্যান লাইফ স্পেকটাকেল অডিয়েন্সকে উপহার দেওয়া, শাহরুখ খানের ভক্তদেরকে উপহার দেওয়া, সেটা কোথাও একটা টার্গেট সিদ্ধার্থ আনন্দের, যে কারণে সে কিন্তু আরও একবার রিরাইট করছে এবং জুন মাসে শুটিং স্টার্ট হবে। আপাতত এরকমটা আপডেট রয়েছে। এবার দেখা যাক শেষ অবধি এই যে আপডেটটা সেটা সত্যি প্রমাণিত হয় কিনা, নাকি মেকারদের এখানে শুটিং স্টার্ট করতে আরো অনেক বেশি সময় লেগে যায়। এনিথিং is possible, তার কারণ শাহরুখ ডানকি, পাঠান, জওয়ান 2023-এর পরবর্তীতে বহু বছর বাদে কিং নিয়ে দর্শকদের সামনে আবার একবার উপস্থিত হবে, সেই ছবিটাকে ধামাকা ছবি হতেই হবে, সেটা মেকাররা এখানে ইনশিওর করতে চাইছে, যে কারণে সময় লাগছে। তবে হ্যাঁ, সময়টা একটু বেশিই লেগে যাচ্ছে সত্যি বলতে, এটা অস্বীকার করা যাবে না। 2026-এর এন্ডে এই ছবিটা মুক্তি পেতে পারে, আপাতত সেরকমটাই আপডেট আসছে। বা দেখা যাক শেষ অবধি কি হয়। মানে হতেই পারে যে 26-এও এলো না ছবিটা, 27 হয়ে গেল, আরও 2 বছর আমাদেরকে অপেক্ষা করতে হলো। হতেই পারে, এত বড় একটা ছবি হচ্ছে, সেখানে ডেফিনেটলি ভিএফএক্স ওয়ার্ক প্রচুর পরিমাণে থাকবে, পোস্ট প্রোডাকশনে অনেক টাইম লাগবে, যেরকমটা মেকাররা চাইবে সেরকমটা হবে না, শেষ অবধি রিলিজ ডেট পরিবর্তন হবে। এই জিনিসগুলো তো আমরা দেখতেই পাই বড় ছবির সঙ্গে। এর পরবর্তী আপডেটটা দেবের রঘু ডাকাতকে কেন্দ্র করে। আপডেটটা শেয়ার করার আগে আমি একটা কথা এখানে বলতে চাই, আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা খুব ভালো মতো জানে, সেই সমস্ত দর্শকরাই প্রমাণ যে কেউ যদি কোনো এক্সক্লুসিভ আপডেট শেয়ার করে, কেউ যদি নিজে ইন্ডাস্ট্রি একটা ইনসাইডার রিপোর্ট বের করে আনতে পারে এবং সেটাকে নিয়ে ভিডিও করে, সেই আপডেট নিয়ে আমি কোনোদিন অন্য কোনো ভিডিওতে কখনো কথা বলিনি। আমি কখনো সেটা করিনি যে যার এক্সক্লুসিভ আপডেটটা সেটা নিয়ে আমিও একটু ভিউ কামিয়ে নিলাম, এই ব্যবসাটা আমি কোনোদিন করিনি, কোনো দিন নয়। অরিত্রদা, রূপমদা অনেকদিনই আপডেট শেয়ার করেছে, তারা ভেতর থেকে খবর বের করে এনেছে, সেটা তারাই করেছে, সেই ভিডিওটা কিন্তু আমি কোনোদিন করিনি, সেই আপডেট নিয়ে কোনোদিন কথা বলিনি এবং আজকেও কিন্তু আমি সেই জিনিস করছি না। অনেকেই অনেক আপডেট যেগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন আর্টিকেলে বেরিয়েছে সেগুলোকে এক্সক্লুসিভ আপডেট বলে দাবি করছে এবং ভিডিও বানাচ্ছে। এখন সেখানে তো আমার কিছু করার নেই, আমি যে আর্টিকেল থেকে জানতে পেরেছি আমি সেটা, আমার সোর্সটা কি আমি সেটা অ্যাকচুয়ালি আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমি লিঙ্ক অ্যাকচুয়ালি কমেন্টে পিন করে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে অ্যাকচুয়ালি আমার সোর্সটা কি। আমার সোর্সটা আমার কোনো কলিগ নয়, আমার সোর্সটা অন্য কোনো ইউটিউবার নয়। এই বেসিক প্রফেশনালিজমের জায়গাটা কিন্তু আর্টিস্টিক সেভেন সেন্স চিরকাল মেনটেন করে এসেছে, আজকেও করছে এবং আগামী দিনেও করবে। কারোর সঙ্গে কোনো ধরনের কন্ট্রোভার্সি করবার ইচ্ছে নেই, কোনো ধরনের বাওয়াল ঝগড়া ঝামেলা করবার ইচ্ছে নেই। নিজেদের স্ট্যান্ডটা জাস্ট ক্লিয়ার করে রাখলাম, আপডেটটা শেয়ার করছি এর জন্যে যে হ্যাঁ, আমরা কিন্তু একটা জায়গা থেকে পেয়েছি, সেটা কোন জায়গা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে গিয়ে আজকে ভিডিওতে কথা বলছি। এবার যদি রঘু ডাকাতের আপডেট নিয়ে কথা বলি, দেখুন রথিজিৎ এবং নীলায়ন তারা কিন্তু রঘু ডাকাত ছবির মিউজিকের কাজ করবেন।
বিক্রম ঘোষ, যাকে আপনারা নর্মালি ধ্রুব ব্যানার্জির সঙ্গে কোলাবোরেট করতে দেখতে পান, ধ্রুব ব্যানার্জির ছবিতে তিনি মিউজিকের দায়িত্ব সামলান, তিনি কিন্তু রঘু ডাকাত ছবির সঙ্গে যুক্ত থাকছেন না। এটা গেল একটা আপডেট। অন্যদিকে সংলাপ ভৌমিক, যাকে আপনারা সম্পাদনার কাজ করতে নর্মালি দেখতে পান ধ্রুব ব্যানার্জির ছবিগুলোতে, সেটা কিন্তু এবার আর হচ্ছে না। রঘু ডাকাতে কিন্তু তিনি এডিটার হিসেবে কাজ করছেন না, রঘু ডাকাত ছবিতে কিন্তু এডিটার হিসেবে কাজ করবেন এমডি কালাম। আচ্ছা, নেক্সট আপডেটটা আর মাধবন, সিদ্ধার্থ এবং নয়নতারা অভিনীত আপকামিং তামিল ছবিকে কেন্দ্র করে। নেটফ্লিক্সের এই বছরের প্রথম অরিজিনাল তামিল ছবি, যেটার নাম হচ্ছে টেস্ট, যে ছবিটার অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট আগে হয়েছিল, আমরা জানতাম, আপনাদেরকে আমি আপডেট শেয়ারও করেছিলাম যে এই ছবিটা আসবে কোনো এক সময়। তো 4 এপ্রিল এই ছবিটা মুক্তি পেতে চলেছে। এবার দেখা যাক ছবিটা কীরকম কি হয়। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস, এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।